ভোটারদের বাড়িতে নয় তৃণমূল পঞ্চায়েত প্রধানের বাড়িতে বসে ফর্ম বিলি করছেন বিএলও এমনই অভিযোগের সামনে এনে সড়ক বিজেপি যদিও সেই ভিডিওর সত্যতা যাচাই সংবাদ মাধ্যম মালদার গ্রাম করেনি পঞ্চায়েতের শ্রীরামপুর গ্রামের ঘটনা সেখানকার কর্তব্যরত বিএলও আলোক চক্রবর্তী তিনি ভোটারদের বাড়ি বাড়ি না গিয়ে চাঁচল গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধানের বাড়িতে বসে ফর্ম দিচ্ছেন এই ঘটনার ভিডিও ভাইরাল করে বিএলওর বিরুদ্ধে

আপনার নাম আজকে যেটা দেখতে পেলাম যে আমাদের গতকাল থেকে যে স্যার শুরু হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে সেটা নিরপক্ষতার সাথে বিএল কাজ করতে বলেছে কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি দুশো একচল্লিশ নম্বর বুথে বিএলও সাহেব তিনি চাচল গ্রাম পঞ্চায়েতের ঝর্ণা দাস বর্মনের বাড়িতে বসে সেখান থেকে ফর্ম ডিস্ট্রিবিউট করছে কিন্তু এটা আমাদের নির্বাচন কমিশনার বলেছেন যে বাড়ি বাড়ি গিয়ে বিওলোকে ফর্ম ফিল আপ ফর্ম দিয়ে আসতে হবে তারপরে সে ফর্ম দুই চার দিনের পর নিয়ে যাবে কিন্তু আমরা এর জন্য আমরা উচ্চতম কর্তৃপক্ষর কাছে জানাবো এবং নির্বাচন কমিশনের কাছে জানাবো যে ফর্ম বাড়ি বাড়ি দিতে হবে কোনো রাজনৈতিক বাড়িতে বসে ফর্ম দেওয়া যাবে না এখানে কি হচ্ছে আপনারা আমরা এখানে বুঝতে পারছি যে একটা পক্ষপাতিত করছেন যে প্রধানের বাড়িতে বসে বিএলও সাহেব যে ফর্ম দিচ্ছেন সেটা অন্যায় এটা কি ঠিক হচ্ছে না এটা একদম ঠিক নয় এবং আমরা নির্বাচন কমিশনের কাছে এবং আমাদের উদ্ধতম কর্তৃপক্ষর কাছে আমরা এই রিপোর্টিং করব দেখেন এটা যেটা বাস্তবতা আছে ওখানে যে আমাদের চাচল ওয়ান ব্লকে চাচল জিপি প্রধানের বুথ আছে আমাদের শ্রীরামপুর বুথ সেখানে যেহেতু সকাল সকাল কাজ শুরু হয় আমাদের বিএলও ছিল তার সঙ্গে আমাদের এমসি পার্টির বিএলএ টু ছিল দের কাজই তো হচ্ছে আপনারা জানেন এবং হয়তো বিজেপির বন্ধুরা জানে না যে বিএলএ টুর কী ফাংশনিং বিএল টু সবসময় বিএলএ বিএলওকে হেল্প করবে এবং তার পাশে থাকবে এবং যে কোনো যেন সমস্যা ওখানে না হয় এবং কি করে পাবলিক সহজে তাদের ফর্ম ফিল করতে পারবে না করতে পারবে সেটাকে হেল্প করা আপনি নিশ্চয়ই দেখেছেন যে ওখানে বিজেপি বা আদার্স পার্টির কোনো প্রতিনিধি ছিল না বা বিএলএ টু ছিল না তো কী করে এলে ভুলভাল অভিযোগ যায় আমাদের ইলেকশন কমিশনের বিএলওরা কাজ করছে বিএলওদের বিএলএ টু হেল্প করবে এবং সেখানে যদি জনপ্রতিনিধি থাকে ওখানে তো ওর তো বুথের ও জনপ্রতিনিধি উনি তো পাবলিককে সাপোর্ট দিতে পারে বা পাবলিককে উনি হেল্প করতেই পারে তাই বিভ্রান্তিমূলক দেখেন ওনাদের আসলে ভুলভাল যে উদ্দেশ্য ছিল সেগুলো সম্পন্ন হচ্ছে না এই জন্যই এরা ভুলভাল বকছে বিজেপি তো ওদের বো কারণে আমাদের যে সরকারি যা নিয়মকানুন আছে যে বিএলওরা কাজ করছে সঠিকভাবে কাজ করছে এবং সবসময় বিএলও টুরা পাশে থাকবে এটুকু আমরা জানি এবং এটা করবে যখন সারা পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস রাজনৈতিক প্রভাব খাটিয়ে বিএলওদেরকে প্রভাবিত করছে চাচল বিধানসভার দুশো একচল্লিশ নম্বর আমরা দেখতে দুশো একচল্লিশ নম্বর বুথের বিএলও অলোক চক্রবর্তী যখন বুথে গিয়ে এর ফর্ম বিলি করছেন তখন চাচল গ্রাম পঞ্চায়েতের প্রধান তার নিজের বাড়িতে বিএলও অলোক চক্রবর্তীকে নিয়ে গিয়ে এবং তার রাজনৈতিক প্রভাব খাটিয়ে বিএলও কে তার বাড়িতে বসিয়ে ফর্ম বিলি করাচ্ছে আমরা এই বিএলও এবং এই গ্রাম পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধে নির্বাচন কমিশনে আজকে লিখিতভাবে অভিযোগ করব। এবং দ্রুত তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়ার আবেদন যা হ্যাঁ